নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না, ঘোটা শাক, কচুর ঘোটা শাক। দেখেছি আমার ঠিক রান্নাঘরের সামনে এরকম কচুর পাতা, আম বাগান এরকম আছে। সেখান থেকে কিছু কচুর পাতা তুলে অল্প ডাঁটা সহ কচুর পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার একটা গামলিতে জল দিলাম, দিয়ে লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব যতক্ষণ কচুর পাতাটা সিদ্ধ না হয়। সিদ্ধ করে এটা কিন্তু জল ঝরিয়ে দেব, নইলে গলা ধরতে পারে। সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নেব। এইদিকে কড়াইতে তেল দিয়ে প্রথমে সাত আট কোয়া রসুন থেতো করা দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হলে ইলিশ মাছের কাটাকুটি বা একটু তেল ছিল সেটা দিলাম। তা সেটা ভাজা ভাজা হলে দিলাম কুচো চিংড়ি আর একটা পেঁয়াজ কুচি। এই কুচো চিংড়ি দিয়ে এই কচুর ঘোটা শাক খেয়ে দেখো কি দারুণ যে খেতে লাগে। এবার বেশ সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণে অল্প পরিমাণে হলুদ দেব। এই সবুজ শাকে অল্প হলুদ দিলেই ভালো লাগে। আর ওই যে শাকটা সিদ্ধ করার সময় একটুও ঢাকিনি, ওর জন্য কিন্তু সবুজ কালারটা বজায় থাকবে। ঢাকলে সিদ্ধ সিদ্ধভাবে শাকটা দেখাতো। এবার সব ভাজা হয়ে গেছে। আবার কটা ওই তেলে কাঁচা লঙ্কাও দিলাম, তার জন্যে তেলে কাঁচা লঙ্কা দিলে দারুণ একটা সেন্ট আসে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুন্তির সাহায্যে ঘেটে ঘেটে দেব। ওই জন্য এটাকে কচুর ঘোটা শাক বলে। আগেরকার দিনে ঠাকুমা তারপরে দিদিমা এইভাবে বানাতো। এই বারবার এতে ঘেটে দিতে হবে, যত ঘাটবে তত খেতে ভালো লাগবে। লবণ ঝালটা চেখে নিলাম, নিয়ে একটু লবণ লাগবে। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একদম একটু জলটা একদম টেনে আসবে, তখন ধার দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের কচুর ঘোটা শাক। তোমরা এই পদ্ধতিতে একবার বানিও। যেদিন এই শাকটা বানাবে সেদিন দুমুঠো চাল অবশ্যই বেশি করে নিও। এই দিয়েই সব ভাতটা উঠে যাবে, এত দারুণ হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।